নমস্কার, মিরাজ ডিভাইন লজিকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মা কালীর একটি সত্য ঘটনা তুলে ধরব এবং ভিডিওর শেষে অবশ্যই একটি প্রশ্ন করব। বর্তমানে সেটি নামকরা একটি কালী মন্দির, সেটি কোথায় অবস্থিত অবশ্যই আমাকে জানাবেন। তাহলে ঘটনাটি কি তার আগে আমরা শুনে নিই। বহুকাল আগের কথা, একটি ছোট্ট মন্দিরে একজন পূজারী স্বপ্নাদেশে মা কালীর পূজা করতেন। সে মন্দির তখন বর্তমানের মতো এত প্রচারের আলোয় আসেনি। তো মা কালীর প্রায়ই পূজারীকে স্বপ্নাদেশ দিতেন, মা কালীর সাথে সেই পূজারী কথাও বলতেন, এমনটাই বিশ্বাস। তো একদিন পূজারীজি পুজো দিয়ে তিনি তার ঘরে গেছেন, মন্দিরের পেছনে তিনি থাকতেন। তো সেখান দিয়ে একজন শাঁখারি যাচ্ছিলেন, অর্থাৎ যারা শাঁখা চুড়ি এ সমস্ত বিক্রি করেন সেই শাঁখারি যাচ্ছিলেন। এখন তো মানুষ দোকানে গিয়ে শাঁখা পরে আসে বা অনলাইন থেকে অর্ডার করেন, কিন্তু তখনকার যুগে তো সেই সুবিধা ছিল না। বাড়ির মা বউরা হঠাৎ হঠাৎ করে রাস্তাঘাটে বেরিয়েও পড়তে পারতো না। সেই কারণে শাঁখারি মণিহারি দ্রব্য বিক্রি করার জন্য বাড়ির সামনে দিয়ে ফেরিওয়ালারা যেতেন। তো এমনই একদিন সেই মন্দিরের সামনে দিয়ে একজন শাঁখারি যাচ্ছিলেন আর হাঁক ছাড়ছিলেন, শাঁখা পরবেন, চুড়ি নেবেন, এই বলে হাঁক দিতে দিতে তিনি যাচ্ছিলেন। মন্দিরের ভেতর থেকে এক নারী কণ্ঠ ভেসে এলো এবং তিনি বলছিলেন যে আমাকে শাঁখা পলা পরিয়ে দিয়ে যাও। তখন শাঁখারি মনে করলেন মন্দিরের ভেতর থেকে বোধহয় আমাকে কেউ ডাকছে, এই বলে তিনি মন্দিরের সামনে গেলেন এবং মন্দিরের ভেতর থেকে দুটি হাত বেরিয়ে এলো এবং শাঁখারিকে বললেন, এই যে আমার হাতে শাঁখা পলা পরিয়ে দাও। তখন শাঁখারি তার হাতের মাপ অনুযায়ী শাঁখা পলা পরিয়ে দিলেন, কিন্তু তার মুখ তিনি দেখতে পাচ্ছিলেন না, শুধু মন্দিরের দরজার ফাঁক দিয়ে হাত দুটো বের করে দিয়েছিলেন সেই নারী। শাঁখাপলা পরানোর পর সেই শাঁখারি যখন তার কাছ থেকে টাকা চাইলেন, শাঁখার দাম চাইলেন, তখন সেই নারী বলে উঠলেন যে মন্দিরের পেছনেই আমার বাবা আছেন, তার কাছে যান, তিনিই আপনাকে এই শাঁখাপলার মূল্য দেবেন এবং গিয়ে বলবেন বাবার ঘরের ওই কুলুঙ্গের মধ্যে টাকা রাখা আছে। আপনারা অনেকেই জানেন আগেকার যুগের ঘরগুলোতে কুলুঙ্গ থাকতো, সেখানে দরকারি জিনিসপত্র মানুষ রেখে দিতেন। কার কার বাড়িতে এমনটা এখনো আছে অবশ্যই জানাবেন। সেই নারী কণ্ঠস্বরে আবার বললেন যে পূজারীকে গিয়ে বলবেন আপনার মেয়ে শাঁখা পড়েছে, কুলুঙ্গর মধ্যে থেকে শাঁখার দাম মিটিয়ে দিতে। তখন সেই শাঁখারি সেই পূজারীর বাড়িতে গেলেন এবং গিয়ে বললেন, পূজারী মশাই বাড়ি আছেন? আপনার মেয়ে শাঁখা পড়েছে আর তার মূল্য আমাকে দিতে বললেন। তখন পূজারী বললেন, আমার মেয়ে?
আমি তো বিবাহই করিনি, আমার মেয়ে কোথার থেকে আসবে? তখন শাঁখারি বললেন, না, ওই মন্দিরে একজন নারী ছিলেন, তিনি শাঁখা পরলেন, আমি তাকে দেখিনি, শুধু তার হাতে শাঁখা পরিয়ে দিলাম। সেই নারী আমাকে ভেতর থেকে বললেন, আমার বাবা এই মন্দিরের পূজারী, তার ঘরে গেলেই ওই কুলুঙ্গের মধ্যে টাকা আছে, আমি যেন বলি আপনার মেয়ে শাঁখা পড়েছে, ওই কুলুঙ্গ থেকে আমার টাকা আপনি মিটিয়ে দিন। তখন সেই পূজারী মনে একটু সন্দেহ হলো, কিন্তু তবু তিনি বুঝতে পারলেন যে এই আর কেউ নয়, স্বয়ং মা কালী। তখন সেই পূজারীজি কুলুঙ্গ থেকে সেই শাঁখারির টাকা মিটিয়ে দিলেন এবং তিনি তখন ছুটে মন্দিরে এলেন এবং আসার পর বললেন, মা গো, তুই শাঁখা পড়েছিস, কিন্তু তার প্রমাণ কি তুই যে শাঁখা পড়েছিস? তো মন্দিরের সামনেই ছিল এক পুকুর, নারীকণ্ঠ ভেসে এলো এবং তিনি বললেন, ওই পুকুরের সামনে যা, আমি তোকে প্রমাণ দিচ্ছি যে আমি শাঁখা পলা পড়েছি। তখন সেই পুকুর থেকে দুটি হাত উঠে এলো এবং সেই হাত দুটিতে শাঁখা এবং পলা পরিহিত। এই দেখে পূজারীজির বিশ্বাস হলো সত্যি সত্যি স্বয়ং মা শাঁখা পলা পড়েছেন এবং এটি সত্য ঘটনা, জাগ্রত কালী মন্দির। এবং এই কালী মন্দির কোথায় অবস্থিত আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর যদি না জানা থাকে তাহলে আমি কমেন্টের রিপ্লাই আপনাদেরকে অবশ্যই বলবো কোথায় এই কালী মন্দির অবস্থিত। বর্তমানে মন্দিরটি সংস্কার করা হয়েছে নতুন করে এবং এই ঘটনা লোকের মুখে মুখে প্রচারিত। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী।